Hi divine family, good morning. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে। তোমার মোবাইল স্ক্রিনে রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য। কোনো সাইকেল এন্ড হয়েছে, কোনো চ্যাপ্টার পুরোপুরি ক্লোজ ক্লোজ হতে চলেছে, যেখানে যে চ্যাপ্টার তোমার জীবনে চলছিল এতদিন, সেই চ্যাপ্টার বা সেই সিচুয়েশান, কোনো পরিস্থিতি এন্ডের পর্যায়ে এসেছে, কোনো পরিস্থিতি শেষের পর্যায়ে পুরোপুরি। সো দেখে নেব মেজরলি তোমার জীবনে কি শেষ হচ্ছে। কিছু তো শেষ হচ্ছে তোমার জীবনের। কোনো সাইকেল তুমি কমপ্লিট করেছো, কোনো সাইকেল কমপ্লিট করেছো যে সাইকেল অনেক লম্বা সময় ধরে তোমার জীবনটাকে পুরোপুরি স্টাক করে রেখে দিয়েছিল, বা চেয়েও তুমি সেই মানে এতটাই টাফ সিচুয়েশান ছিল, সময় এতটাই তোমার বিপরীতে ছিল যে তুমি চেয়েও পারছিলে না সেই সাইকেলকে কমপ্লিটলি বা সেই সিচুয়েশান থেকে বেরোতে, সেখান থেকে পুরোপুরি নিজেকে মুভ করতে পারছিলে না। তো সেই সাইকেল এন্ডের পর্যায়ে এসেছে, সময় এসেছে সেই সাইকেল যে সেই সময়ের যে সাইকেল, সেই সাইকেল এন্ড হয়েছে। Okay, just a minute. Okay, তো চলো দেখে নিই মেজারলি কোন সাইকেল তোমার জীবনে এন্ডের পর্যায়ে এসেছে, কোন পরিস্থিতির শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। Thank you universe, আমার ভিউয়ার্স লাইফে শেষ পর্যায়ে কি এসে পৌঁছেছে। Thank you so much universe, আমার ভিউয়ার্সের লাইফে কোন স্থিতি পরিস্থিতি এন্ড শেষ পর্যায়ে এসেছে। Star card, the emperor. Okay, majorly কি শেষ করছে? The moon. Okay, the moon card, devil, justice, the sun, okay, the fool. Okay okay দেখো, কোনো সাইকেল তো এন্ড হয়েছে, নতুন সিরিজ মানে নতুনভাবে আবার নতুন করে সাইকেল, একটা নিউ সাইকেল ওপেন হচ্ছে তোমার জীবনে। The moon card কোনো নেগেটিভিটি, ডার্ক নাইট, কোনো রকম নেগেটিভিটির এনার্জির কন্ট্রোলে ছিল, বা তোমার জীবনে কোনো রকম নেগেটিভিটির প্রভাব ছিল, বা মানে একটা খারাপ সময়, একটা এতটাই ডার্ক যে চারপাশটা পুরো কালোই কালো, অন্ধকার, যেখানে কোনো আলোর কোনো চিহ্ন ছিল না এবং কিছু মানুষের নেগেটিভ প্রভাব, কিছু নেগেটিভ মানুষের ইন্টারফেয়ার তোমার লাইফে, কিছু ডেভিলিশ এনার্জি সেন্ড করা হয়েছে তোমার জীবনে, সেই সমস্ত কিছু, সেই সমস্ত ডার্ক নাইট যা কিছু সমস্ত কিছু এন্ড হয়েছে, এই সাইকেল কমপ্লিট হয়েছে। কারণ এখানে the fool card and fortune, নতুনভাবে শুরু, the star card, emperor, নতুনভাবে নতুন ভাবেই না সব কিছু শুরু হচ্ছে এবং এখানে পুরোপুরিভাবে তুমি তোমার সমস্ত কিছু ঈশ্বরকে সমর্পণ করেছো এবং তোমার জীবনের রথ বা জীবনের পরিচালক হিসেবে তুমি ঈশ্বরকেই সমস্ত কিছু তার কাছে তার কাছে সমস্ত কিছু সমর্পণ করেছো যে এবার যা করবে তুমি করবে, তোমার উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছে। এই আস্থা, এই ভরসায় তুমি তার উপরে ছেড়ে দিয়েছো এবং সে তোমার জীবনের সারথি বা সে তোমার জীবনের সমস্ত দিক থেকে অন্ধকারকে দূরে সরিয়ে নতুনভাবে তোমার জীবনের শুরু শুরু করছে। The fool card and fortune, এখানে justice and the sun card, পুরোপুরিভাবে নিজের জীবনে একটা নতুনভাবে শুরু, একটা সময়ের নতুন সাইকেল তোমার জীবনে ওপেন হয়েছে, যেখানে জাস্টিস কার্ড তোমার কর্মেরও ফল যেখানে আসছে এবং the sun, নতুন সকাল, নতুন জীবনের নতুনভাবে তোমার জীবনে নতুন কিছুভাবে শুরু হতে চলেছে। ওকে, সো তোমার জীবনে পুরোপুরি যত রকম নেগেটিভ ছিল যা কিছু সমস্ত কিছু এন্ড হচ্ছে, এন্ড হয়েছে। দেখবো একটু এঞ্জেলস কি বলছে। Thank you Angels, আমার ভিউয়ার্সের জন্য কি মেসেজ রয়েছে, এঞ্জেলস কি বলছে তোমাকে। মেজারলি তোমার জীবনে বড় শিফট চলছে অলরেডি, পরিবর্তন তো অলরেডি ঘটছে। সো সব কিছু নতুনভাবে, সাম সামথিং বেটার, আগের থেকে সমস্ত সিচুয়েশান ইমপ্রুভ হচ্ছে এবং ভালোর দিকে যাচ্ছে, প্রত্যেকটা পরিস্থিতি ভালোর দিকে যাচ্ছে। সো একদম চিন্তা করো না, অনেক চিন্তায় টেনশনের মধ্যে থাকো যে কি হবে না হবে, দুবিধায় থাকো। অ্যাবান্ডেন্স, স্টেবিলিটি ভরপুর আসছে তোমার জীবনে, সমৃদ্ধশালী হতে চলেছো তুমি। জীবনের সমস্ত ক্ষেত্রে একটা পূর্ণতা আসছে। টেক অ্যাকশান, নিজেকে একটু মানে নিজেকেও একটু কাজ করতে হবে, সেটা হচ্ছে নিজের ওপরে করতে হবে, যে কেরিয়ারের ওপরে করতে হবে, মানে যেখানে তুমি সাকসেস পেতে চাও তো সেখানেও তোমাকে একটু অ্যাকশান নিতে হবে। ওকে, ইমপ্রুভ হেলথ, শারীরিক দিক থেকে সমস্যা, সে সমস্যা রিমুভ হতে চলেছে। ওকে, এই দু হাজার পঁচিশ যেতে যেতেই এই দু এক মাসের মধ্যেই তোমার জীবনের সমস্ত কিছু নতুনভাবে শুরু হতে চলেছে। ওকে, কারণ এখানে সমস্ত কিছুর এন্ড অলরেডি হয়ে গেছে, সেই ইউনিভার্স সেই কাজ করছে। এখানে পুরোপুরিভাবে দু হাজার পঁচিশ থেকেই তোমার জীবনের টার্নিং পয়েন্ট, মানে স্টার্টিং, পজিটিভিটির স্টার্টিং হচ্ছে, ভালো কিছু। লুক এ সাইন, ইউনিভার্স তোমাকে কন্টিনিউ গাইড করছে, কিছু মেসেজ দিচ্ছে, বলতে চাইছে, সেগুলোকে একটু কেয়ার করো, ইগনোর করছো ওগুলো। নিয়ার ফিউচার, নতুনভাবে নতুন জীবন শুরু হতে চলেছে তোমার। নতুন বছর তোমার জীবনে নতুন জীবন নিয়ে আসছে। পুরোপুরিভাবে নিজের সমস্ত যা কিছু ভুল ত্রুটি বা অন্যের ভুল ত্রুটি সমস্ত কিছু মন থেকে মুছে দিয়ে নতুনভাবে শুরু করো। ভাবনার দিক থেকে নতুনভাবে পজিটিভিটি নিয়ে আসো। নো নিড টু ওয়ারি, চিন্তা করার কোনো কারণ নেই। ইউনিভার্স, এঞ্জেলস তোমার সাথে রয়েছে, তারা সবসময় তোমার জন্য কাজ করছে। ওকে, সো মেজর শিফট তো তোমার জীবনে চলছেই, যেটা তোমার জীবনের একটা ভীষণ বড় মেজারলি। সো এবং এঞ্জেলসরাও তোমাকে হেল্প করছে। সিচুয়েশান ইমপ্রুভ হচ্ছে, এমন নয় যে তুমি একে স্টাক সিচুয়েশানে রয়েছো, ইমপ্রুভ হচ্ছে সিচুয়েশান। সো পেশেন্স রাখো এবং অবশ্যই এনার্জি ক্লেম করে ইউনিভার্সকে ধন্যবাদ জানাও। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।